চান্দাবাজ ধান্দাবাজের মাথা খারাপ, জামায়াত জোট যদি জিতে যায়, না ভোটের পক্ষের লোকেরা পাগলের মতো পাগলামি শুরু করে দিয়েছে, হা ভোট যদি জিতে যায়, দেশ বাঁচাইতে সকলের সতর্কতার বিকল্প নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও বার্তা নিয়ে আপনাদের সামনে আসছি। ভিডিও বার্তার বিষয়টি হলো জামায়াত জোট বিরোধী কারা ও তারা কি চায়। কারণ জামায়াত জোটের বিরোধিতা করার ব্যাপারে বিভিন্ন জন বিভিন্নভাবেই বিরোধিতা করছেন, যে কারণে আম জনতার মধ্যে একটা প্রশ্ন এসেছে যে আসলে জামায়াত বিরোধী কারা এবং তারা আসলে কি চায়। এই বিষয়টা আমরা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, জামায়াত জোটের বিরুদ্ধে কারা এবং কি চায় এইটা দেখতে গেলে আমরা সংক্ষিপ্ত দুইটা পয়েন্ট বলবো। তার আগে একটা পয়েন্ট আমাদের সবার মনে রাখা দরকার যে যারা যারা হা ভোটের বিরোধী, না ভোটের পক্ষে, তাদেরকে আপনি ধরে নিতে পারেন জামায়াত জোটের বিপক্ষে, অর্থাৎ এনসিপি, জামায়াত ইসলামী, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এই টাইপের, অর্থাৎ এগারো দলীয় জোট যেটা, এইটার বিপক্ষে অলওয়েজ তারা অবস্থান নিয়েছে। এই ক্ষেত্রে আপনি কখনো কখনো মিশ্র কিছু লোক পাবেন যারা সরাসরি হা ভোটের পক্ষ করবে না, আবার না ভোটের পক্ষ করবে না, মানে এমন একটা অবস্থা, হা না ভোটের ব্যাপারে একটা হযবরল পরিস্থিতি। হয়তো হা ভোটের বিরোধী পাবেন, না হয় হা না ভোটের ব্যাপারে হযবরল মিশ্র প্রতিক্রিয়া দেখানো মানুষ আপনি চিনে নেবেন যে তারা জামায়াত জোট বিরোধী। কেন? কারণ দেশের পক্ষে যারা, তারা কখনো জামায়াত জোটের বিরুদ্ধে বলতে পারে না এবং তারা কখনো হা ভোটের বিরুদ্ধে যাইতে পারে না। তো যখনই আপনি হা ভোটের বিরুদ্ধে দেখবেন অথবা হা না এর ব্যাপারে হযবরল পেঁচায়া পেঁচায়া কথাবার্তা বলছে বা তর্জমা করতে যাচ্ছে, ব্যাখ্যা করতে যাচ্ছে, তখনই আপনি ধরে নেবেন যে এটা জামায়াত জোট বিরোধী হইতে পারে, আপনি আলামত মিলায় নেবেন। এটা হলো ফার্স্ট টাইম একটা পয়েন্ট। এরপর আমরা দুইটা পয়েন্ট বলবো। তার প্রথম পয়েন্ট হলো এটা যে জামায়াত জোট বিরোধী চেনার সহজে কয়েকটা পরিচয় এভাবে আপনি নিতে পারেন যে যারা চান্দাবাজ ও ধান্দাবাজের পক্ষে অথবা নিজেরা চান্দাবাজ ও ধান্দাবাজ, অথবা তাগুতের পক্ষে অথবা নিজেরাই তাগুতের কাজ করছে, অথবা লুটতরাজের পক্ষে বা নিজেরাই লুটতরাজের কাজ করছে, অথবা টেন্ডারবাজির পক্ষে অথবা নিজেরাই টেন্ডারবাজির কাজের সাথে জড়িত, অথবা পুরনো ফেসিবাদের পক্ষে বা পুরনো ফেসিবাদের কেউ হতে পারে, অথবা নব্য ফেসিবাদের পক্ষে অথবা নব্য ফেসিবাদের কোনো অংশীদার হতে পারে। এক কথায় যারা সকল অনিয়মের পক্ষে ও দেশ ও জাতির বিপক্ষে, আপনি ধরে নিতে পারেন তারাই জামায়াত জোটের বিপক্ষে। বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় পয়েন্টটা তুলে ধরতে চাই যে জামায়াত জোট বিরোধীরা আসলে কি চায়। একদম সহজ কথা হলো, জামায়াত জোট বিরোধীরা মূলত জামায়াত জোটকে নির্বাচনে হারাইতে চায়। কারণ জামায়াত জোট যদি জিতে যায় তাহলে চান্দাবাজি, ধান্দাবাজি, অনিয়ম, লুটতরাজ, লুটপাট, টেন্ডারবাজি এই ধরনের কাজগুলো তারা করতে পারবে না, যে কারণে তারা জামায়াত জোটকে হারাইতে চায়। এজন্য তারা আদা জল খেয়ে লেগেছে এবং যে কোনো মূল্যেই হোক না কেন জামায়াত জোটকে হারাইতে চায় বা হারানোর সর্বোচ্চ চেষ্টায় তারা লিপ্ত। তাই আপনার, আমার, আমাদের সকলের, যারা দেশের পক্ষে, যারা জনতার পক্ষে, যারা হায়ের পক্ষে, যারা ফেসিবাদের বিপক্ষে এবং যারা নব্য ফেসিবাদেরও বিপক্ষে, এক কথায় যারা কল্যাণের পক্ষে তাদের আপনার আমার আমাদের সকলকে সাবধানেই থাকতে হবে, যাতে করে ন্যায়ের পক্ষের লোকেরা বা অন্যায়ের পক্ষের লোকেরা বা দেশ বিরোধীরা কোনোভাবেই যাতে সাকসেস হইতে না পারে, জামায়াত জোট যেন জিতে সরকার গঠন করতে পারে এবং কল্যাণ একটি রাষ্ট্র আমাদের সকলকে উপহার দিতে পারে। আল্লাহ আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বার্তায় অথবা পরবর্তী কোনো লাইভে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।